কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের নয়টি লোহার দান বাক্স খুলে এবার পাওয়া গেছে আটাশ বস্তা টাকা। তিন মাস সাতাশ দিন পর এই দান বাক্সগুলো খোলা হয়েছে। গত সতেরো আগস্ট সকাল আটটার দিকে খোলা হয় মসজিদ আঙিনায় রক্ষিত নয়টি লোহার দান বাক্স। দানবাক্স খোলার সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ এবং স্থানীয় সেনা ক্যাম্পের ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রথমে নিচতলায় রক্ষিত লোহার সিন্দুকগুলো খোলার পর প্রাপ্ত টাকা আটাশটি বস্তায় ভর্তি করা হয় এবং পরে দোতলায় নিয়ে বাছাই ও গণনার জন্য বস্তাগুলো খুলে সব টাকা মেঝেতে ঢালা হয়। পাগলা মসজিদের প্রশাসনিক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা শওকত উদ্দিন ভূঁইয়া জানান, ইতোমধ্যে শুরু হয়েছে টাকা বাছাই ও গণনার কাজ। এই কাজে অংশ নিয়েছেন মসজিদ কমিটির কর্মকর্তা কর্মচারী বৃন্দ, রূপালী ব্যাংকের স্টাফ ও মসজিদ সংলগ্ন নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক কাজী মহুবা মমতাজের তত্ত্বাবধানে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেনা সদস্য, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যের উপস্থিতিতে টাকা গণনার কাজ করা হয়। এর আগে গত বিশ এপ্রিল দানবাক্সগুলো খোলা হয়েছিল। তখন সাতাশটি বস্তায় রেকর্ড সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়া প্রচুর বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল। সাধারণত তিন থেকে চার মাস অন্তর দানবাক্সগুলো খোলা হয়। জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে প্রায় চার একর জমির ওপর পাগলা মসজিদটি প্রতিষ্ঠিত। দুই শতাধিক বছরের প্রাচীন ঐতিহাসিক পাগলা মসজিদে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এসে দান ও মানত করতে আসেন। এছাড়া প্রতিদিনই লোকজন গরু, ছাগল, হাঁস মুরগি প্রভৃতিও নিয়েও আসেন। ওইগুলো বিক্রি করে মসজিদের ফান্ডে জমা দেওয়া হয়। অন্য ধর্মাবলম্বী লোকজনও বিশ্বাসের কারণে এই মসজিদে এসে দান ও মানত করে থাকেন।